নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম লাইভে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। একটু আগে আগেই লাইভে আসতে চাই, কিন্তু হয়ে ওঠে না আসা। সবাই একটু যুক্ত হয়ে যাবেন যারা রেগুলার আমার লাইভে যুক্ত থাকেন। আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু জানাবেন। আজকে আমি মাইক্রোফোন চেক করে আসিনি, তো সবাই একটু জানাবেন আমার কথা পরিষ্কারভাবে শোনা যাচ্ছে কিনা। সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন যারা যুক্ত থাকেন আমার লাইভে রেগুলার। বেশ কয়েকদিন লাইভে না আসার জন্য অনেককেই লাইভে পাচ্ছি না যারা রেগুলার যুক্ত থাকে। যারা যুক্ত আছেন লাইভে আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্টে জানাবেন। সেন্টু মন্ডল দাদা চলে এসেছে আমার লাইভে অনেকদিন পরে। দাদা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। দাদা কিন্তু রেগুলার আমার লাইভে একটা সময় যুক্ত থাকতো, এখন ব্যস্ততার জন্য যুক্ত হতে পারে না, তো আজকে চলে এসেছে। অসংখ্য ধন্যবাদ দাদা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এত ব্যস্ত সময়ের মাঝেও আমার লাইভে আপনি যুক্ত হয়েছেন। দাদা আগে রেগুলার যুক্ত হতো, এর জন্যই বলছি দাদা এখন একটু ব্যস্ত থাকে, এর জন্য যুক্ত হতে পারে না। যারা যুক্ত আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, আর আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
সবাই একটু জানাবেন আমার কথাগুলো পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। সেন্টু মন্ডল দাদা কেমন আছেন আপনি অবশ্যই জানাবেন। অনেকদিন পরে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা ওয়াচিং এ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এমডি হাফেজ মারুফ ভাইয়া, হাই হাই ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। কেমন আছেন? আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন মারুফ ভাইয়া অবশ্যই জানাবেন। না একটু সমস্যা হচ্ছে শুনতে, হ্যাং হয়ে যাচ্ছে, এটা হয়তো নেটওয়ার্কের জন্য হতে পারে। অসংখ্য ধন্যবাদ ভাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এ ভাইয়া মারুফ ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা মানিকগঞ্জ, আমি মানিকগঞ্জ থেকে লাইভে আছি। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই জানাবেন ভাইয়া, মারুফ ভাইয়া। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। Okay, like done, take care ভাই। অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, আমাকে এত সাপোর্ট করার জন্য। আপনি যদি নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর রেগুলার আমার লাইভে অবশ্যই যুক্ত হবেন ভাইয়া। আর আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। মোল্লা অফিসিয়াল বাড়ি মিডিয়া, অনেক সুন্দর লাগছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, এত সুন্দর করে বলার জন্যই ধন্যবাদ আপনাকে। যারা ওয়াচিং এ আছেন সবাই একটু লাইক দিয়ে দিবেন। মোল্লা অফিসিয়াল ভাইয়া, কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। চলে এসেছে মান্নান শিকদার ভাইয়া। তো গত 2 দিন ভাইয়া লাইভে আসেনি, কারণ মাঝখানে কয়েকদিন আমি নিজেও লাইভ করিনি, এর জন্য হয়তো ভাইয়া বুঝতে পারেনি যে আমি লাইভে আসছি, কারণ ভাইয়া রেগুলার আমার লাইভে যুক্ত থাকে। ব্যস্ততার জন্য এবং বেড়াতে গিয়েছিলাম, এর জন্য কিছুদিন আমি লাইভ করতে পারিনি। অসংখ্য ধন্যবাদ মান্নান শিকদার ভাইয়া, আমি ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন।
মোল্লা অফিসিয়াল ভাইয়া ঢাকা থেকে আমার লাইভে যুক্ত আছে। আমার বাসা কোথায়? আমার বাসা মানিকগঞ্জ। আমি মানিকগঞ্জ থেকে লাইভে আসছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা নতুন আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। বলিমা শালি, আপনার বাসা কোথায়? আমার বাসা মানিকগঞ্জ। আমি মানিকগঞ্জ থেকে লাইভে আছি। আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ বলিমাল ভাইয়া। আমি মনে করেছি তুমি ভিডিও করা ছেড়ে দিয়েছো। ও তাই একটা চ্যানেল আমি আসলে মাঝে মাঝে অনেক সময় কাজ করি না, ব্যস্ততার জন্য করা হয়ে ওঠে না। শখের বয়সে আসলে এই ইউটিউবে ভিডিও করা। আমার আরো একটা চ্যানেল ছিল, সেটা আছে এখনো, ওখানেও বেশ কিছু সাবস্ক্রাইবার আছে। ওটায় অনেক আগে থেকে ভিডিও করতাম, ছেড়ে দেই করি এরকমই, কিন্তু এখন ভাবছি কন্টিনিউ করব যেমনই করি। তো মাঝখানে কয়েকদিন লাইভ করতে পারিনি, হলো বাবার বাড়িতে গিয়েছিলাম বেড়াতে, ওখানে নেটওয়ার্ক প্রবলেম, যেহেতু বাবার বাড়িতে ভাই বাড়িতে থাকে না, তো মা বাবা ওরাই ওয়াইফাই ইউজ করে না, আর নেটওয়ার্কের একটু প্রবলেম, এর জন্য লাইভ করতে পারিনি। আর কয়েকদিন পরে লাইভে এসে সবকিছু গরমিল। অনেক যারা অ্যাক্টিভ ছিল আমার লাইভে রেগুলার যুক্ত থাকতো, অনেককে আমি গত 2 দিন লাইভে পাইনি। তো সবাই আশা করি আবার যুক্ত হয়ে যাবে। তোমার কি বিয়ে হয়েছে? আপনার কি মনে হয় আমাদের হিন্দু মেয়েদের আসলে নিজে মুখে বলতে হয় না, আমাদের দেখেই বোঝা যায় আমরা বিবাহিত কিনা অবিবাহিত। তো আশা করি বুঝতে পেরেছেন। প্রশ্নের উত্তর দেন। হ্যাঁ, প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি ভাইয়া, অবশ্যই দেখবেন। আমাদের হিন্দু মেয়েদের কিন্তু বিয়ে হলে শাখা সিঁদুর টিপ পরা থাকে বেশিরভাগই। তো এখন অনেক অনেক মেয়ে আছে পড়তে চায় না, তো আমি কিন্তু ওইরকম ভাবে লাইভে আসিনি যে আপনি বুঝতে পারবেন না, আশা করি বুঝতে পেরেছেন। মান্নান শিকদার ভাইয়া বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি ধামরাইয়ে। অসংখ্য ধন্যবাদ মান্নান শিকদার ভাইয়া। আশা করি ভাইয়া অবশ্যই রেগুলার আমার লাইভে যুক্ত থাকবেন। ভাইয়া রেগুলার আমার লাইভে যুক্ত থাকে, তো কয়েকদিন লাইভ না করার জন্য হয়তো ভাইয়া আসতে পারেনি।